সবাই জানতে চায় কি হয়েছে, আমরা জানতে চাই কেন হয়েছে। সবাই জিজ্ঞেস করে কারা করলো, আমরা জিজ্ঞেস করি কারা করালো।
বাংলায় দেশে কি বিশ্বে দিনে সাড়া ফেলে দেওয়া ঘটনা নিয়েই এবিপি আনন্দে ঘণ্টা খানেক সঙ্গে সুমন।
সব দৃষ্টিকোণ, সবার দৃষ্টিভঙ্গি।
ভাবে কর্মরত।
হাইকোর্টের রায় বহাল, 2016-র পুরো প্যানেল বাতিল সুপ্রিম কোর্টে। চাকরি গেল 25,752 জনের, চাকরি থাকলো ক্যান্সার আক্রান্ত সমার। আশার ছবি ভেঙে চুরমার, চাকরি বাতিলের খবরে কান্নায় ভাঙলেন চাকরিজীবীরা।
আমি কোনোদিন দুর্নীতি ছিল না আমার, কোনোদিন। দুর্নীতি করলে একজন, আর আমরা যোগ্যরা পেলাম হচ্ছে তার শাস্তি।
নিয়োগে ব্যাপক দুর্নীতি জানালেন প্রধান বিচারপতি। প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে চাকরি গেল প্রায় 26,000-এর, কে নেবে দায়?
আমাদের যে জীবিকাহীনতা, এর পুরোপুরি দায় রাজ্য সরকারের।
সংঘাতের আবহে লোকসভায় পাশ ওয়াকফ সংশোধনী বিল, রাজ্যসভায় হাঙ্গামা। কংগ্রেসের বিরুদ্ধে জমি কবজা করার অভিযোগ অনুরাগ ঠাকুরের, অভিযোগ প্রমাণিত হলে পদত্যাগ ঘোষণা খাড়গের।
SSC দুর্নীতির মাসুল দিতে হলো আমাদের। রায় ঘোষণার পরে কান্নায় ভেঙে পড়লেন চাকরি প্রাপকরা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টায়।
শিরোনাম।
পায়ের তলায় আর মাটি নেই।
কোনো অন্যায় করলাম না।
এর চেয়ে বড় ভয়ানক জিনিস আর হতে পারে।
মেনে নিতে পারছি না। রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবার দায়।
দিনের সব থেকে বড় খবরে আমরা রয়েছি, কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো সর্বোচ্চ আদালত। SSC 2016-র পুরো প্যানেল বাতিল করে দেওয়া হলো, ফলে 25,752 জনের চাকরি বাতিল হলো। নিয়োগে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে বলে জানালেন সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি। এখন এখানে পুরো নিয়োগ প্রক্রিয়া কলঙ্কিত এবং সমাধানের বাইরে, বৃহত্তর পরিসরে জালিয়াতি হয়েছে বলে মন্তব্য করেছেন মহামান্য প্রধান বিচারপতি। আমি সরাসরি নিউজ রুমে আপনাদের নিয়ে যাব, অতনু হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন। অতনু, শুধুমাত্র কলকাতা হাইকোর্টে রায় বহাল রেখেছে সর্বোচ্চ আদালত তাই নয়, এই রায় ঘোষণা করতে গিয়ে মহামান্য প্রধান বিচারপতি যা বলছেন তা অত্যন্ত উল্লেখযোগ্য। পুরো নিয়োগ প্রক্রিয়া কলঙ্কিত এবং কলুষিত।
দেখো, একবারই চাই, সেটা হচ্ছে যে আজকে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার, তাদের ডিভিশন বেঞ্চ এই SSC 2016-র পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করার যে রায় দিয়েছেন, সেখানে তারা যেটা বলেছেন যে এখানে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই কলঙ্কিত এবং এটা সমাধানের বাইরে, মানে এটা কোনো রকমভাবে কোনো সলিউশন বের করা যাচ্ছে না এবং এটা খুব বড় আকারে একটা জালিয়াতি হয়েছে।
এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ তিনি বলছেন যে সেই জালিয়াতিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার ফলে পুরো নিয়োগ প্রক্রিয়াটা অপূরণীয়ভাবে কলুষিত হয়েছে। মানে শুধু জালিয়াতি হয়েছে তা নয়, তারপরে সেই জালিয়াতিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, আর যার ফলে অপূরণীয়ভাবে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কলুষিত হয়েছে বলে বিচারপতিরা মনে করছেন। এবং তাতে যেটা তারা মনে করছেন যে এতে নিয়োগ প্রক্রিয়ার বৈধতা এবং বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হয়েছে। এই কারণেই পুরো প্যানেল বাতিল করার নির্দেশ তারা দিয়েছেন, বলেছেন। এবং আরো কি বলেছেন, যে অবৈধ চাকরি প্রাপকদের শনাক্ত করা সম্ভব হয়েছে তাদের বেতন ফেরত দিতে হবে। এতদিন ধরে তারা যে মাইনে নিয়েছেন, অর্থাৎ সিবিআই যাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করেছে, অযোগ্য বলে যাদের নিশ্চিতভাবে চিহ্নিত করা গেছে, তাদের বেতন ফেরত দিতে হবে। যাদের নিশ্চিত করে অবৈধ বলে শনাক্ত করা যায়নি তাদের অবশ্য বেতন ফেরত দিতে হবে না। যারা অন্য সরকারি দপ্তরে চাকরি করছিলেন তারা যদি সেই চাকরি ছেড়ে দিয়ে এসে এই চাকরিতে যোগ দেন, সেক্ষেত্রে তারা পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার জন্য আবেদন জানাবেন এবং তাদেরকে 3 মাসের মধ্যে সেই পূর্বের চাকরি ফিরিয়ে দিতে হবে। এবং তাতে তিনি আরো কি বলা হচ্ছে এই রায়ে, যে বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। যতদিন পর্যন্ত না নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে ততদিন পর্যন্ত তারা বেতন পাবেন এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা বয়সজনিত ছাড় পাবেন। কিন্তু যারা নিশ্চিতভাবে অবয় অংশগ্রহণ করতে পারবেন কিন্তু তারা কোনো বয়সজনিত ছাড় পাবেন না। অর্থাৎ বিশেষভাবে যারা সক্ষম তারা নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন এবং বয়সজনিত ছাড় পাবেন। কিন্তু যারা মানে নিশ্চিত নয় যে এরা অযোগ্য প্রার্থী, তারাও নির্বাচন মানে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু তারা বয়সের কোনো ছাড় পাবেন না। এই হচ্ছে মূলত রায়। এখনো রায়ের কপি আপলোড হয়নি। রায়ের কপি আপলোড হলে আরো পরিষ্কার পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলো জানা যাবে। কিন্তু আমি তোমাকে যে বিষয়টা নিয়ে এখন বলবো সেটা হচ্ছে, যেখানে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার তাদের রায়দানের সময় বলেন যে এখানে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই কলঙ্কিত এবং এটা সমাধানের বাইরে, বৃহত্তর পরিসরে জালিয়াতি হয়েছে এবং সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করার ফলে পুরো নিয়োগ প্রক্রিয়াটা অপূরণীয়ভাবে কলুষিত হয়েছে।